মুক্তি পাবে এমন কোনো সম্ভাবনা আজ পর্যন্ত আপনি আমি দেখছি না। সুতরাং এই মুহূর্তে রাষ্ট্রকে পরিপূর্ণভাবে সংস্কারের মাধ্যমে, বিশেষত যে সংবিধান প্রণয়নের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম এবং ইসলামী শক্তিগুলোকে বরাবরই দমিয়ে রাখা হয়েছে, সময় এসেছে চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী এই সময়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই আওয়াজ উঠাতে হবে। বাংলাদেশের আকাশ, বাংলাদেশের জমিন, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে ইসলাম জাগরণ হওয়ার জন্য, ইসলাম জাগরিত হওয়ার জন্য অপেক্ষা আছে। আপনার আমার জন্য জরুরি হয়ে পড়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম গড়ে তোলার। সংগ্রামী হাজিরিন।
সমবেত ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরামের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী অর্থ অর্থ প্রকাশনা সম্পাদক জননেতা অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অধ্যকার এই মহা জনসমুদ্রের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সহযোগী সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, আমার বক্তব্যের শুরুতেই আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়কে অভিনন্দন জানাচ্ছি, যারা শিক্ষক ফোরামের অব্যাহত কর্মসূচির দাবিতে প্রেস ক্লাবে ধর্ম উপদেষ্টার মাধ্যমে সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবে শিক্ষকদের উপস্থিতিতে বিশ্বাস হুজুরের আহ্বানের দাবির পরিপ্রেক্ষিতে তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত করার গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সেই সাথে এই সরকার, অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাইতে চাই, প্রতিটি প্রাইমারি স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করতে হবে এবং সেখানে কওমি মাদ্রাসার আলেমকে নিয়োগ দিতে হবে। পরিশেষে আমি বলতে চাই, ভোট নির্বাচন আসলে ভোট ডাকাতেরা জনপ্রতিনিধি জনদরদি হয়ে যায়। আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাতে চাই, ভোট সমাপ্তির পর কেউ কেউ বলতেছে ভোট ডাকাতি হয়েছে, কেউ বলতেছে সূক্ষ্ম কারচুপি হয়েছে। সুতরাং আপনি যদি এই অপবাদ থেকে পরিত্রাণ পেতে চান, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প আর নাই। পিআর পদ্ধতিতে ইলেকশন করে আপনি এই দেশে একটি ইতিহাস সৃষ্টি করে যান, আর ভোট প্রদানকারী জনগণের।